আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের এগারো এবং বারো নম্বর দুটি আয়াত। সরল অর্থ হলো, আর আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর শুক্র বিন্দু থেকে, তারপর তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, এবং নারী তার গর্ভে যা ধারণ করে আর যা প্রসব করে তা আল্লাহর জ্ঞাতসারই হয়। আর কোনো বয়স্ক ব্যক্তির বয়স বাড়ানো হয় না কিংবা কমানো হয় না, কিন্তু তা তো রয়েছে কিতাবে, নিশ্চয়ই তা আল্লাহর জন্য সহজ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পেছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ধারাবাহিকভাবে আমরা কোরআন বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন শব্দে শব্দে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু খলাকাকুম, ওয়া মানে আর বা এন, আল্লাহু আল্লাহ, আর আল্লাহ খলাকা সৃষ্টি করেছেন, কুম মানে তোমাদেরকে। দেখুন খলাকা কুম পসেসিভ প্রোনাউন আছে, ই আমার না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু বা হাতার, হুম হলো তাদের, কুম মানে তোমাদের, এই যে কুম তোমাদের, খলাকা কুম তোমাদেরকে সৃষ্টি করেছেন, খলাকা কা তোমাকে সৃষ্টি করেছেন, আর খলাকা না আমাদেরকে সৃষ্টি করেছেন। ক্লিয়ার? মিন তুরাবিন, মাটি থেকে, ডাস্ট থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মাটি থেকে সৃষ্টি করেছেন, এটা আপনার কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ কিন্তু বলে দিয়েছেন। কিভাবে মাটি থেকে সৃষ্টি করেছেন? আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামকে ফার্স্ট যে পৃথিবীর আদি পিতা, আদি মানব, তাকে সৃষ্টি করেছেন আল্লাহ সরাসরি মাটি থেকে, এটা আল্লাহ বলতেছেন। এরপরে কি করেছেন? সুম্মা, এরপরে মিন নুতফাতিন, শুক্রবিন্দু। এরপরে আদম আলাইহিস সালাম তথা মা হাওয়া আলাইহিস সালাম এরভাবে আসছে শুক্রবিন্দু থেকে বা স্পাম ড্রপ থেকে। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতর খেয়াল করুন যে কালার কোডের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করতেছি। এখানে বেগুনি কালার একটি মাত্র ফেল বা ভার্ব পেয়েছি আমরা এখানে। খলাকা তিনি সৃষ্টি করেছেন, খলাকু তারা সৃষ্টি করেছে, খলাকতু আমি সৃষ্টি করেছি, খলাকতা তুমি, খলাক না আমরা সৃষ্টি করেছি, আর খলাকতুম তোমরা সৃষ্টি করেছো। আর এখানে খলাকা মানে থার্ড পারসন সিঙ্গুলার, আল্লাহ সৃষ্টি করেছেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। বাকি আকাশি কালার দেখুন, এগুলো ফেল বা সরি আকাশি কালার হলো কি হর বা প্রিপোজিশন গ্রুপের ভিতরে, আর ব্ল্যাক কালার হলো গিয়ে আল্লাহু, এটা হলো নাউন, তুরাব মাটি এটাও নাউন, আর নুতফা ব্ল্যাক কালার এটাও নাউন। এই হলো গিয়ে মোটামুটি একটা আয়াতের ভিতরে কালার দিয়ে আমরা বোঝার চেষ্টা করতেছি। আমরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন তথা নিয়মিত ক্লাসগুলো দেখুন, দেখবেন কোরআন কতই না সহজ। আল্লাহ বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি, আসো কি কেউ এর থেকে উপদেশ গ্রহণ করি? তে আসুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন সহজ এবং এটা আসলেই সহজ। জি প্রিয় মোহতারাম, সম্প্রতি একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে যে বিগত চল্লিশ বছর আগে বাংলাদেশের যে প্রেক্ষাপট ছিল আর বর্তমানে একটু যদি আপনারা মিলান, তা দেখা যায় যে বিগত চল্লিশ বছর আগে এবং বর্তমানে মসজিদের সংখ্যা তুলনামূলকভাবে দশ গুণ অথবা এর চেয়েও আরও বেশি বেড়ে গেছে। বাংলাদেশে আগে বলা হতো ঢাকাকে মসজিদের শহর, কিন্তু এখন ঢাকাকে মসজিদের শহর বলা হয় না। গোটা বাংলাদেশই হলো এখন মসজিদের দেশ। আপনার দেশের বা আপনার গ্রামের বা আপনার এলাকায় একটু তাকিয়ে দেখেন, আগে যে মসজিদের সংখ্যা ছিল তার চাইতে তুলনামূলকভাবে কত গুণ মসজিদ বৃদ্ধি পেয়েছে, তথা আগের যে মসজিদের অবস্থা ছিল তার চাইতে মসজিদের অবস্থা, মসজিদের যে ডেকোরেশন, মসজিদের যে স্ট্রাকচার কয়েক গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। গ্রামের অধিকাংশ মসজিদই দেখেন এখন টাইলস করা, সুন্দর ডেকোরেট করা এবং ইভেন এসি করা মসজিদ। কিন্তু সবচাইতে বেশি যেই জিনিসটা আমাদেরকে বিবেককে নাড়া দেয় তা হলো মসজিদ হয়েছে কিন্তু দিনই শিক্ষা হয়নি, দিনই শিক্ষা কমে গেছে। কিন্তু তার চাইতে গত বিগত চল্লিশ বছর আগে আমাদের দেশের বা গ্রামের মসজিদে সকালবেলা মক্তব ছিল। আমরা যারা ছোটবেলায় ঘুম থেকে উঠেই আমরা মসজিদে দৌড়িয়ে যেতাম মক্তবে, আমরা দিনই শিক্ষা করতাম, কিন্তু সেই জিনিসটা কিন্তু এখন আর নেই। যদিও মসজিদ দশ গুণ বেড়ে গেছে কিন্তু দিনই শিক্ষা চলে গেছে। তাই প্রিয় মোহতারাম, চিন্তা করুন আমাদের অবস্থা আগামী দিনে কি ভয়াবহ। এই জন্যই আমরা যারা বয়স্করা আছি তথা আমাদের সন্তানরা, এরা আগামী দিনে এই অনাগত দিনে তারা কি শিখবে? দিনই শিক্ষা যদি না শিখানো হয় তাহলে কিভাবে তারা দিনকে চিনবে, আল্লাহকে চিনবে, রাসূলকে চিনবে? আল্লাহ রাসূল তথা দিনকে চেনানোর দায়িত্ব তো আমাদের। যাই হোক প্রিয় মোহতারাম, এ কথাগুলো বললাম এই জন্য যে আমাদেরকে দিনই শিক্ষার জন্য মহা ব্যবস্থা করতে হবে, বিশাল পরিকল্পনা নিতে হবে। এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনই শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমাদেরকে এই ইউটিউবের এক প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন।
আপনারা দীর্ঘদিন যাবৎ অনেক ভাই বোনেরা এই ইউটিউবের ক্লাসগুলো দেখতেছেন। এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কয়েকটি বই প্রকাশ করার মহা ব্যবস্থা করে দিয়েছেন। তা হলো কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা একটা বই, তারপরে কোরআনের এক থেকে পনেরোতম পারা শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে তিরিশতম পারা, এরপর আগামীতে আসতেছে আগামী জানুয়ারি জানুয়ারিতে ইনশাআল্লাহ কোরআনের ষোলো থেকে তিরিশতম পারা প্রকাশ হচ্ছে এবং ইংলিশ ভার্সনে আরবি আরবি সহজ গ্রামার আসতেছে প্রিয় মোহতারাম। যাই হোক প্রিয় মোহতারাম, এই সব কিছুই আল্লাহর মহা ব্যবস্থাপনার মাধ্যমে হচ্ছে। এছাড়াও প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে Quran Edge একাডেমি নামে অনলাইন এবং অফলাইন ক্লাস আল্লাহ চালু করে দিয়েছেন আমাদেরকে। এই ক্লাসের মাধ্যমে আমাদের কোরআনের বোঝার পথকে আল্লাহ আরও অনেক সহজ এবং বিশ্লেষণ ভিত্তিক করে দিয়েছেন। এখানে বাংলা এবং ইংরেজি মাধ্যমে বেসিক অ্যাডভান্স নামে দুটি ক্লাস চালু হচ্ছে প্রিয় মোহতারাম। শুক্র ও শনিবারে আপাতত ক্লাস শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ এই ক্লাসের সংখ্যা আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আপনারা নিজেরা এই ক্লাসে সম্পৃক্ত থাকুন, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের সন্তানাদি, আপনাদের প্রিয়জনকে এই ক্লাসের মাধ্যমে আপনারা সম্পৃক্ত রাখার চেষ্টা করুন। এছাড়া প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে এই দিনী শিক্ষা বা এই প্রতিষ্ঠান করতে বেশ ব্যয়বহুল এবং এটা আস্তে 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 এর ব্যয় বৃদ্ধি পাচ্ছে। তাই এই দিনই কাজে আপনারা নিজে সম্পৃক্ত থাকুন। অ্যাটলিস্ট আপনারা নিজেরা অন্তত মাসে কিছু হলেও আপনারা এই দিনই কাজের সাথে নিজেকে সম্পৃক্ত রেখে সেই আখিরাতের পথকে আপনারা সুগম করুন প্রিয় মোহতারাম। এটা আপনাদের ইন জেনারেল সবাইকে আমি বলছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এরই মাধ্যমে এই দিনের কাজকে আল্লাহ আরও আঞ্জাম দিবেন প্রিয় মোহতারাম। আপনারা জানেন যে সূরা আস-সাফে আল্লাহ বলছেন, আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার নূরকে, আলোকে প্রজ্বলিত করবেনই, যদিও এটা কাফেররা অপছন্দ করে। আসুন আল্লাহর এই নূর, এই আলোকে প্রজ্বলিত করার জন্য আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা আল্লাহ রশিকে ধারণ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, উত্তরা তিন নম্বর সেক্টরের বারো নম্বর রোডের তিন নম্বর বাসার দোতলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এই দিনী প্রতিষ্ঠান চালু হয়ে গেছে প্রিয় মোহতারাম। এর মাধ্যমে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা এই ক্লাসে জয়েন করার মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ মাস্টার ট্রেনার হবেন এবং ভবিষ্যতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে হয়তো আমরা এভাবে আরও দিনী প্রতিষ্ঠান আমরা গড়তে পারবো, যাতে করে বয়স্করা তথা আমাদের সন্তানরা এখান থেকে কোরআন ভালোভাবে শিখে বুঝে তাদের জীবনকে আলোকিত করতে পারবে ইনশাআল্লাহ। যাই হোক মোহতারাম, এই কাজকে আরও আঞ্জাম দেওয়ার জন্য Quran Edge সাদগায়ে জারিয়া ফান্ড আমাদের চালু আছে। আপনারা আমাদের এই কোরআন কালার কোডেড প্রিন্ট প্রকাশনার জন্য নিম্ন ঠিকানায় আপনারা সাদগায়ে জারিয়া ফান্ডে অংশগ্রহণ করতে পারেন। তাছাড়া আপনারা নিয়মিত আপনারা একটা কন্ট্রিবিউট করে আমাদের দিনই প্রতিষ্ঠানকে উজ্জীবিত করার জন্য আপনারা সর্বাত্মকভাবে এগিয়ে আসুন, এই কামনা আপনাদের কাছে করছি। আর আমাদের সবাইকে এই কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন আমিন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, সুম্মা জাআলাকুম, সুম্মা মানে অতঃপর বা তারপরে, দেন, জাআলা মানে তৈরি করা, জাআলা মানে সৃষ্টি করা, জাআলা মানে বানানো, কুম মানে তোমাদেরকে। এরপরে সৃষ্টি করেছেন তোমাদেরকে আজওয়াজান, অর্থাৎ জোড়ায় জোড়ায়, মেটস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তা করেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে এবং মা হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি করে, তারপরে জোড়ায় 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 পৃথিবীতে অসংখ্য নারী পুরুষ আল্লাহ সৃষ্টি করেছেন। এটা আল্লাহ বোঝাচ্ছেন। ওমা এবং না তাহমিল, মূলত হামালা, হামালা ইয়াহমিলু, আর তাহমিল এটা হলো গিয়ে ফেমিনিজম, তা আসছে, ইয়াহমিলু থেকে তাহমিলু হয়ে গেছে। তো অমা না আর না গর্ভে ধারণ করে মিন উংসা কোনো নারী, আর নারী গর্ভে ধারণ করে না, ওয়ালা এবং না তাদাউ অর্থাৎ প্রসব করা, গিভস বার্থ, নারী গর্ভে ধারণ করে না এবং প্রসব করে না, এটা কিন্তু না দিয়ে শুরু হয়েছে। মা মানে না, মা মানে না, এরপরে সামনে আসছে ইল্লা, ইল্লা ব্যতীত বা তা এক্সেপ্ট বিইলমিহি তার জ্ঞান ছাড়া, অর্থাৎ আল্লাহর জ্ঞান ছাড়া নারী গর্ভে যেটা ধারণ করে এবং যেটা প্রসব করে সেটা হতে পারে না। অর্থাৎ যা কিছু নারী গর্ভে ধারণ করে এবং যা সে প্রসব করে আল্লাহ সব জানেন, আল্লাহর জ্ঞাতসারী হয়। এটা হলো একটা transformation of sentence, negative negative positive হয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন, যারা এখনও জানেন না বুঝেন না, দয়া করে আমাদের কোরআনের ভাষা শিক্ষা সহায়ক বইটা নিন, সেটা পড়ুন, দেখুন, দেখবেন কোরআন বোঝা কত সহজ। এবার দেখেন আল্লাহ একটা কথা বলছেন, অমা এবং না, ইউ আম্মারু বয়স্ক ব্যক্তির বয়স, is granted life মিন মুআম্মার বাড়ানো হয় এজড পারসন, ওয়ালা এবং না ইউন কাদু এবং কমানো হয় মিন উমরিহি মানে তার বয়স। অর্থাৎ কোনো বয়স্ক ব্যক্তির বয়স বাড়ানো হয় না কিংবা কমানো হয় না। প্রিয় মোহতারাম, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, তা হলো আপনার আমার হায়াত জিন্দেগি কার কতটুকু হবে, কে দীর্ঘ বয়স পাবে বা কে কম বয়স পাবে, সব কিছু আল্লাহর সে লৌহে মাহফুজে এক কিতাবে লিপিবদ্ধ আছে ভাই, এটা বুঝতে হবে।
অতএব কারোটা কমানো হয় না, কারো বা বাড়ানো হয় না। এরপরে দেখুন আল্লাহ বলছেন ইল্লা ব্যতীত, কিন্তু ফি কিতাবিন, অর্থাৎ একটা রেজিস্টার, লৌহে মাহফুজে আপনার আমার সবার হায়াত ওখানে লিখিত আছে ভাই, কেউ জানি না আপনার আমার কবে ডাক আসবে, কবে চলে যাব, কখন কোন মুহূর্তে যাব কেউ জানি না। কিন্তু আমরা দেখতেছি আমাদের আশেপাশে আমাদের প্রিয়জন, আপনজন, ভাই, ব্রাদার, চাচা চাচি, ফুফা ফুফু, খালা খালু, কতই না সবাই দেখ একের পর এক চলে যাচ্ছেন কাছ থেকে। অর্থাৎ তাদের যে টাইম ছিল টাইম শেষ হয়ে গেছে, যে লিপিবদ্ধ ছিল লৌহে মাহফুজে কিতাবে হায়াতের কথা সব শেষ হয়ে গেছে, চলে গেছে, যাচ্ছেন চলে যাচ্ছেন আমাদের কাছাকাছি। আপনি আমিও থাকবো না, কে কখন চলে যাব কেউ আমরা জানি না। যাই হোক প্রিয় মোহতারাম, এই মুহূর্তে একটা কথা মনে পড়ে গেছে যে কিছুদিন আগে আমাদের যখন সেই জুলাই মাসে প্রোগ্রামটা হলো কোরআনের সেই মোড়ক উন্মোচনের, আমি একটা নাম্বারে ফোন দিয়েছিলাম, মানে যেই নাম্বার থেকে আমার সাথে মাঝে মাঝে কথা হতো, আমাদের ক্লাসে নিয়মিত জয়েন করতেন। হ্যাঁ, তখন মনে করো যে ওই লোকটা উনি আমাদের কোরআন ক্লাসের জন্য, কোরআন প্রকাশের জন্য উনি কন্ট্রিবিউট করতেন, ওনার সাথে যোগাযোগ করি উনি যাতে আমাদের প্রোগ্রামে আসেন। তো সেই ভাইয়ের নাম্বারে ফোন দেওয়ার পরে ভাইয়া ধরলেন না, রিসিভ করলেন না। ভাবি ফোনটা ধরে বললো যে ভাবি উনি কোথায়? তখন বললেন যে উনি তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় মহতারাম, এভাবেই আমাদের ক্লাসে অনেকেই জয়েন করেছিলেন, হয়তো এখন নাই, আল্লাহর ডাকে চলে গেছেন। আপনি আমিও থাকবো না, চলে যাব। কে কখন যাব কেউ আমরা জানি না। আল্লাহু আকবার। আমি যে ক্লাস করাচ্ছি করতেছি আপনাদের সাথে, আল্লাহ আমাকে কখন নিয়ে যাবেন আমি জানি না। তাই চাচ্ছি যে আল্লাহ নিজেকে এই দুনিয়ার যাবতীয় ব্যস্ততা থেকে মুক্ত করে এই কাজে আরও বেশি সময় দেওয়ার জন্য। আপনারা জানেন যে ইতিপূর্বে আমি একটা জব করতাম, সেটা জবটা ছেড়ে দেওয়ার নোটিশ দিয়ে দিছি। আগামী এক তারিখ থেকে, নভেম্বর এক তারিখ থেকে ফুললি আরও ফ্রি হয়ে যাব, আরও এই কাজে আরও বেশি সময় দিয়ে আরও কেমন কীভাবে দিনই কাজকে আরও বেগবান করা যায় সে চেষ্টা করতেছি। আপনারাও এগিয়ে আসুন, চেষ্টা করুন ভাই। এই জীবন ক্ষণিকের, আমরা কেউ থাকতে পারবো না, দ্রুত আমাদের জীবন থেকে সময় শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে কিতাবে লেখা আছে আপনার আমার সে বয়স্ক বা কমানো বাড়ানো, ইন্না নিশ্চয়ই জালিকা, এটা আল্লাহ ইয়াসির, এটা আল্লাহর জন্য একদম সহজ, ইজি। আল্লাহকে মনে করে সব কিছু কঠিন, জিরা সব ইজি। জি, এরপর আল্লাহ বলছেন আর একটা ব্যাপারে আমাদেরকে আল্লাহ খেয়াল করতে পারছেন। আর দুটি সমুদ্র সমান নয়, একটি খুবই সুমিষ্ট ও সুপেয়, আর আরেকটা অত্যন্ত লবণাক্ত। আর প্রত্যেকটি থেকে তোমরা তাজা গোস্ত খাও এবং আহরণ করো অলঙ্কার যা তোমরা পরিধান করো। আর তুমি তাতে দেখো নৌযান পানি চিরে চলাচল করে, যাতে তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করতে করো এবং যাতে তোমরা শুকর করো। সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ খুলে খুলে বলতেছে দেখুন। ওমা এবং আন্না ইস্তাওয়াই, ইস্তাওয়ি অর্থাৎ সমান, সমান নয়। আল বাহরাইন, বাহরাইন মানে দুইটি সমুদ্র, বাহর মানে সমুদ্র, এটা আইন, আইন বা ইনা, এটা হলো গিয়া দ্বিবচনের চিহ্ন। দুটি সমুদ্র সমান নয়। হাজা একটা, আজবুন সুপেয় is fresh, ফুরাতুন অর্থাৎ সুমিষ্ট, সুইট, সাইগুন সহজ পেয়, প্লেজেন্ট, শরাবুহু তার পানীয়। অর্থাৎ প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে সমুদ্র কাছাকাছি, এর আগে আমি এই ছবিতে দেখিয়েছিলাম যে দুই সমুদ্র পাশাপাশি চলতেছে, দুই সমুদ্রের পানির একটার সাথে আরেকটা মিলে না। কি এক আজব সৃষ্টি আল্লাহর। আবার একটার পানি সুমিষ্ট, আবারটার পানি আবার লবণাক্ত তিতা। এগুলো আল্লাহ আমাদেরকে দেখাচ্ছেন, চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন। কারণ এর পিছনে কোন এক শক্তি কাজ করতেছে, সেই শক্তিকে, সে আল্লাহকে আমাদেরকে চিনতে হবে, খুঁজতে হবে ভাই। জি, এবার বলছেন ওয়াহাজা, আর ওটা মিলহুন লবণাক্ত, সল্টি, উজাজুন অর্থাৎ তিক্ত, বিটার। একটা হলো সুমিষ্ট, একটা হলো লবণাক্ত। দেখো না দুই সমুদ্রের কাছাকাছি। ওয়ামিন আর হতে বা থেকে, কুল্লি প্রত্যেকটির, তাকুলুনা তোমরা খাও, লাহমান গোস্ত, মিট তোমরা গোস্ত খাও, অর্থাৎ মাছের গোস্ত তোমরা খাও। আল্লাহু আকবার। তরিয়ান অর্থাৎ তাজা, ফ্রেশ, ফ্রেশ মাছের গোস্ত খাও, মাছ খাও তোমরা। সেই সাগরে দেখেন কত বিশাল বিশাল মাছ ধরে আনে। আপনারা অনেকে হয়তো সেই সাগরের বা নদীর মাছ খেয়ে থাকেন। কত প্রকৃতির মাছ, কত বিভিন্ন ধরনের মাছ, কত স্বাদের মাছ, বিভিন্ন স্বাদের কত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলছেন ওয়া মানে আর তাস্তাখরিজুনা, ইস্তাখরাজা শব্দ থেকে আসছে আহরণ করা, এক্সট্রাক্ট করা, তোমরা আহরণ করো হিলিয়াত অর্থাৎ অলংকার, অর্নামেন্টস। সেই সাগরের নিচে দেখেন মুক্তা নিয়ে আসে, সে মুক্তা কত দাম, মণি মুক্তা সাগরের তলদেশে থেকে তুলে নিয়ে আসা হয়। আল্লাহু আকবার।
সে অলংকার তোমরা কি করো? তালবিসুনাহা, তালবিসুনাহা, লাবিসা ইয়ালবাসু, ঠিক আছে, পরিধান করা, হা মানে সেইটা, সে অলংকার তোমরা পরিধান করো। এবার দেখো ওয়া তার, ওয়া মানে আর, তার তুমি দেখো, তার তুমি দেখো, আল ফুলকা নৌযান, শিপস, ফিহি তাতে অর্থাৎ সেই সাগরে, আল্লাহু আকবার, মাওয়াখির অর্থাৎ চলাচল করে, সেই সাগরের বুক চিরে কিভাবে নৌযান, বড় বড় শিপ, বড় বড় জাহাজ কিভাবে চলাচল করে তোমরা দেখো। আল্লাহু আকবার। আর সেই জাহাজ চলাচল করে এক দেশ থেকে আর এক দেশে যায়, লি তাবতাগু যেন তোমরা অন্বেষণ করতে পারো, তাকতাবু মানে খোঁজ করতে পারো, you may sick মিন ফাদলিহি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রিজিক তোমরা তালাশ করো। এক দেশ থেকে আর এক দেশে তোমরা গম নিয়ে যাও, এক দেশ থেকে আর এক দেশে তুমি গ্যাস তেল নিয়ে যাও, এক দেশ থেকে আর এক দেশে তুমি বিভিন্ন পণ্য নিয়ে যাও, আর পণ্য নিয়ে আদান প্রদান করে বেচা কিনা করে এই করে সেই করে আমদানি রপ্তানি করে তোমরা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রিজিক তোমরা তালাশ করতেছো। সুবহানাল্লাহ। আর ওয়ালা আল্লাকুম যাতে করে তোমরা তাশকুরুন শুকরিয়া আদায় করো, গ্রেটফুল হও, বি গ্রেটফুল। আল্লাহু আকবার। আল্লাহকে thanks জানাও, আল্লাহ তোমাদের জন্য এই মহাব্যবস্থা করেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আল্লাহর এই আয়াতগুলো শব্দে শব্দে আমরা বোঝার চেষ্টা করলাম, এর থেকে যা কিছু আমরা শিখলাম সেগুলো যেন আমরা আমল করতে পারি, বুঝতে পারি। আল্লাহ সবাই তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেলো ভার পেয়েছি একটু লক্ষ্য করুন, ভেরি ইজি কয়েকটা শব্দ পেয়েছি, সবগুলো আলোচনা করতে যাচ্ছে না সময়ের অভাবে। দেখুন খলাকা কুম, খলাকা কীভাবে আসলো? ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাই আমরা নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে খলাকা সে সৃষ্টি করলো, আর ইয়াখলুকু সে সৃষ্টি করে কা করে বা করবে। তো এখান থেকে আসছে খলাকা, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মতন যে শব্দের বিবরণতা হলো ক্রিয়ার এক নম্বর ফর্ম চার নম্বর দলে পাই আমরা দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। এটা হলো এখান থেকে দেখেন হামালা সে গর্ভধারণ করেছে, ইয়াহমিলু সে গর্ভধারণ করে বা করবে, আর তাহমিলু এটা হলো ফেমিনিন জেন্ডার, ইয়াহমিলুর জায়গায় তাহমিলু হয়ে গেছে, ইয়াহমিলু সে গর্ভধারণ করে, আহমিলু আমি করি, তাহমিলু তুমি করো, নাহমিলু আমরা করি, ক্লিয়ার? আর ইয়াহমিলু সে করে, আর এখানে তা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে দেখেন জালা, এটা তো আপনারা পারেন, জালা সে সৃষ্টি করে, ইয়া জালু ক্রিয়া এক নম্বর দুই নম্বর দলে পাই জালা, জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় যে শব্দ তা হলো ক্রিয়া দুই নম্বর ফর্মে পাই আমরা কাফ কাফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে আম্মারা, আম্মারা সে বয়স্ক হয়েছে, সে বয়স্ক হয়েছে, ইউ আম্মিরু সে বয়স্ক হয় বা হবে, জি আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি তা হলো তাকুলু, কিন্তু এক নম্বর ফর্ম নয় নম্বর দলে পাই আমরা আকালা সে খেয়েছে, ইয়াকুলু সে খায় বা খাবে। তাহলে আমি খাই আকুলু, তুমি খাও তাকুলু, সে খায় ইয়াকুলু, আমরা খাই নাকুলু, তোমরা তাকুলু না, এই যে তাকুলু না তোমরা খাও। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ তা হলো কি এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই আমরা এই যে তালবিসু না লাবিসা, লাবিসা সে পরিধান করে, ইয়ালবাসু সে পরিধান করে বা করবে, আলবিসু আমি পরিধান করি, তালবিসু তুমি করো, ইয়ালবিসু সে করে, হ্যাঁ নালবিসু আমরা করি, তালবিসু না তোমরা পরিধান করো, তা প্লাস ভার প্লাস উ না, তালবিসু না তোমরা পরিধান করো। আর এটা হলো কি আপনার ক্রিয়া দশ নম্বর ফর্ম, আপনারা জানেন এই যে ইস্তাখরাজা, ইস্তাখরাজা সে আহরণ করেছে, আর ইয়াস্তাখরিজু সে আহরণ করে বা করবে, আস্তাখরিজু তাখতারিজু আর তাখ তাস্তাখরিজুনা। আশা করি বুঝতে পেরেছে। যাই হোক প্রিয় মাতারাম, সময়ের অভাবে সবগুলো শব্দ নিয়ে আসা যায়নি, আলোচনা করেনি। আপনারা বারবার দেখুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।